Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুল তুলে নিয়েছি। ওই যে তোমাদেরকে আগেও একটা ব্লগে আমি বলেইছি যে সকালবেলা উঠেই আমাকে আগে ফুলটা তুলে নিতে হয়, না হলে একটু বেলা হলেই ফুল আর গাছে আমি একটাও পাবো না। মানে নিজেদের গাছ তবুও একটাও পাওয়া যাবে না, লোকে তুলে নিয়ে যায় আর গ্রামগঞ্জের ব্যাপার, যারা গ্রামে থাকো তারা অবশ্যই এই ব্যাপারটাকে বুঝবে।
ওই যে
তো যাই হোক, আজ আমি ভোর সাড়ে পাঁচটায় উঠেছি।
জানো তো,
আর প্রায় দিনই আমার ঠিক এরকম টাইমটাতেই উঠতে হয়, না হলে সমস্ত দিকটা সামলাতে পারি না। তোমরা তো জানোই যে চারিদিকটা আমাকে একা হাতেই সামলাতে হয়, তো সব দিকটা না আমি সামলাতে পারি না লেট হয়ে গেলে উঠতে। তো সেই জন্য রোজই আমাকে এত সকাল সকালই ঘুম থেকে উঠে পড়তে হয়।
ওইদিকে
বাইরে যেটুকু কাজ বাজ ছিল সেটুকু সেরে ঘরে চলে এসেছি, ব্রাশ করে নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বাসি মুখে আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমার যেন কেমন একটা লাগে।
ওই
ওইদিকে দেখতে পাচ্ছ সিঁড়ির ওপরে এক গাদা জামা কাপড় বের করেছি, এছাড়াও আরও কিছু জামা কাপড় রয়েছে যেগুলো রয়েছে কারখানার মধ্যে একটা গামলাতে রাখা রয়েছে। ওই যে রোজ রোজ কাচা ধোয়া করা হয়ে ওঠে না, মানে কাচা ধোয়ার সময়টুকু আর হয়ে ওঠে না, সমস্তটা যেহেতু সামলাতে হয়। দেখো বাসি কাজকর্ম তো অনেকই থাকে, যতই আমি রাত্রে বাসন মেজে রাখি না কেন, যতই রাত্রে এগিয়ে রাখি না কেন, বাসি কাজকর্মটাই কিন্তু অনেক থাকে। বাসি কাজকর্ম সেরে বাসি ড্রেস চেঞ্জ করে রান্না করতে হয়, তাও আবার কি একরকম মাছের ঝোল করতে হবে, সাথে আরও একটা রুটির সাথে খাওয়ার মতো কিছু একটা করতে হবে, যাতে করে তোমাদের দাদাভাইকে রুটি করে দিতে হবে, আর তার সাথে ওই তরকারিটা দিলে মোটামুটি হয়েই যায় আর কি। তো যার কারণে আমাকে দুভাগে রান্না করতে হয়, প্লাস রুটি করতে হয়, প্লাস ভাত করতে হয়।
তার
তারপরে তোমাদের দাদাভাই বেরোতে না বেরোতেই ছেলেকে নিয়ে আবার গুছিয়ে বেরিয়ে পড়তে হয়। তো তোমরা তো সবটাই জানো, আমার ডেলি ভ্লগ তোমরা দেখো।
সমস্ত কাজ
কাজ সামলিয়ে তারপরে ছেলেকে নিয়ে বেরোতে হয়, তো ওইটুকু টাইমের মধ্যে ওই যে কাঁচা ধোয়া করাটা আর হয়ে ওঠে না। যদিও বা দুটো একটা থাকে সেক্ষেত্রে আলাদা হয়, কিন্তু যখন অনেকগুলো থাকে না তখন আর হয়ে ওঠে না। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একে একে আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজকে কিছু কাচাকুচি করব, কারণ আজকে রান্নার খুব একটা চাপ নেই। তো ওদিকের বাসি কাজকর্ম কিন্তু প্রায় আমার শেষের পথে। ঘর দোর ঝাড় দিলাম, ধাপটাকে মুছলাম, তোমরা তো দেখতেই পেলে। এরপরে আমি এই যে তুলসী মন্দিরটাকে মুছতে চলে এসেছি।
এদিকে
আমার এক মামি শাশুড়ি এসে আমাকে আর আমার ছেলেকে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করে গেল। তো যাই হোক, তার জন্যই বললাম রান্নার চাপটা আজকে একটু কমই রয়েছে আমার, তো যার কারণে আজকে একটু কাচাকুচির দিকটা ধরবো।
যাই হোক এদিকে তুলে
তুলসী মন্দির মোছা কমপ্লিট। আর এই জলটা কি করি জানো তো, এই দেখো এখানে রয়েছে কটা লঙ্কা গাছ, কটা পেঁপে গাছ। তো এই পেঁপে গাছ লঙ্কা গাছের গোড়ায় না এই তুলসী মন্দির মোছার জলটা দিয়ে এর মধ্যেই একদিন হাবড়ায় গেছিলাম তোমাদের দাদা ভাই আর আমি।
জানো তো
তো হাবড়ায় গিয়ে ওই রাস্তা দিয়ে আসার পথেই এই গাছগুলো দেখে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম চলো তাহলে কটা পেঁপে গাছ আর কটা লঙ্কা গাছ নেওয়া যাক আর কি। তো এদিকে দেখো আমাদের কাঁঠাল গাছেও কিন্তু কাঁঠাল হয়েছে। তবে জানো তো অন্যান্যবার যতটা কাঁঠাল হয় এবছর ফলনটা একটু অন্যান্যবার এই গাছটার পুরো নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত কাঁঠালে ভরে থাকে, তবে এবছর দেখতেই পাচ্ছ মানে কাঁঠালের ওই দুটো একটা দেখা যাচ্ছে আর কি।
কম
আর এদিকে আম গাছের কথা আর কি বলবো, এবছর ফলনও কম, কেন জানি না আমাদের বাড়িতে এবছর এই আম কাঁঠালের ফলন একদম কম কমই হয়েছে, মানে ওই যে হাতে গোনা কয়েকটা আর কি দেখা যাচ্ছে।
আমের
তো যাই হোক ওদিকে সব কিছু কমপ্লিট করে মানে কাজ বাজ কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো ওই যে কাকটা বসে রয়েছে, অন্যান্য দিন কি হয় জানো তো, আমি এইভাবে রুটি ধরি আর ওরা কাকগুলো এসে আমার হাত থেকে রুটি খেয়ে যায়।
তবে আজ
আজকে এই যে ক্যামেরাটা ধরেছি ওরাও না দেখো কতটা বোঝে, অন্যান্য অন্যান্য দিন আমার হাত থেকে এসে খেয়ে যায়, তবে আজকে দেখো রুটি ধরে এদিক ওদিক করছি তবুও মোটে আসছেই না। এদিকে হাত পা ধুয়ে বাসি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এই দিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখছো। সকালে কিন্তু আমার রান্নাঘরের কোনো কাজেই হাত দেওয়া লাগেনি, কারণ রাত্রেই আমি এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবেই শুয়েছিলাম। জানো তো রাত্রেবেলা যদি এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা মানে রেখে শোয়া যায় তাহলে সকালবেলাও বেশ একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, আর একটা কাজ অন্তত কম থাকে। আর রান্নাঘরটা যদি নোংরা করে শোয়া হয় তাহলে একটা কাজ তো বেশিই থাকে, এছাড়াও মাথায় না একটা চিন্তা থাকে যে আমাকে এই এই কাজ করতে হবে, তাছাড়াও একটা এক্সট্রা কাজ যেটা রান্নাঘর পরিষ্কার। আর রান্নাঘর পরিষ্কার মানে ওই যে গ্যাস পরিষ্কার করা, এটা না একটা বিশাল কাজ। যাই হোক এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর আমার সকালবেলা একটুখানি চা না খেলে যেন ঠিক মুড মানে মুডটা ফ্রেশ হয় না আর কি। তো তার জন্য চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই অবশ্য খায় না, আমাকে একাই খেতে হয়, তো আমি রোজই একার জন্য চা করি সকালবেলা করে একা একাই খাই আর চা খেয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো এখানে বসিয়েছি মসুরের ডাল সিদ্ধ, আর এইখানে বসিয়েছি আলু সিদ্ধ ভাত। আসলে কালকে মাংস রান্না করেছিলাম, তো যার কারণে আজকে মসুরের ডাল সিদ্ধ আর ভাত খাওয়া হবে সকালে। আর বললামই দুপুরে আমার আর ছেলের নিমন্ত্রণ রয়েছে। তো এদিকে দেখো কত জামা কাপড়, এছাড়াও কারখানার মধ্যে কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো এবার কাচা ধোয়া করব।
আজ
তোমাদের দাদা ভাই একটু লেট করে বেরোলো, তার জন্য দেখো ওকে নিয়েই বেরোচ্ছে একবারে। তো ও ওকে নিয়ে স্কুলে যাবে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, আমিও বেরোবো আমার কাজে।
তবে তোমাদের দাদা ভাই সব দিন লেট করে বেরোয় না, যে যেদিন যেমন কাজ থাকে সেদিন তেমনভাবেই বেরোই আর কি। যেদিন একটু দূরের কাজ পড়ে, দূরের সাইড পড়ে, সেদিন একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, যেদিন কাছের সাইড পড়ে সেদিন একটু দেরি করেই যাই আর কি।
এদিকে আমিও রেডি, ওই যে বেরোবো বলে রেডি হয়ে নিলাম। তবে তোমাদের দাদাভাই বললো যে তোমাকে অত দূর যেতে হবে না, মানে স্কুল পর্যন্ত যেতে হবে না, তুমি যাও তোমার কাজে, আর আমি ওকে আজ নিয়েই যাব, কারণ আমার আজ লেট করে গেলেও সমস্যা হবে না। তো যার কারণে তোমাদের দাদাভাই নিয়ে ওকে বেরিয়ে গেল, আর আমি এই যে একটুখানি বসলাম, দশ মিনিট বসে আমিও বেরিয়ে গেলাম আমার কাজে।
আমি এদিকে কাজ করছিলাম, মানে একটা মাল শেষ করে আর একটা মাল ধরেছিলাম, আর এদিকে হঠাৎ করেই ওর স্কুল থেকে ফোন আসে। মিস সরকার ফোন করেছে, মানে ওদের হেড ম্যাম ফোন করেছে। ফোন করে বলল যে সুপ্রতিমের মা? আমি বললাম যে হ্যাঁ। তা বলছে যে তোমার ছেলের এরকম পেটে ব্যথা করছে, তুমি যদি পারো তাহলে তাড়াতাড়ি করে আসো। তো সেই কাজ ফেলে রেখে আমি আবার এই যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ জোরে জোরে সাইকেল চালিয়ে যাচ্ছি স্কুলে।
তো একটু টেনশন হচ্ছিল, মানে টেনশনে টেনশনেই স্কুলে গিয়ে যাই হোক করে পৌঁছালাম। তো স্কুলে গিয়ে দেখলাম ও বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে, মানে বসে রয়েছে আর কি। তো ওকে নিলাম, নিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, তখনও নাকি ওর পেটে ব্যথা করছিল। তারপরে ওর পটি পেয়েছে, তো ওকে স্কুল থেকে পটি করিয়ে তারপরে ওকে বাড়ি নিয়ে চলে এলাম।
কি
আজকের অর্ধেক স্কুল আর হলো না। তো যাই হোক, বাড়িতে এসে দুজনেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো আমরা নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি। না না, এটা ভেবো না যে আমাদেরকে এরকম সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ, আজ একে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। তো আমার এক পাশেই মামির বাড়িতে খাওয়ানো হচ্ছে, এই দুজনকেই একসাথে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে আজকে। আসলে এর বিয়ে রয়েছে বৈশাখ মাসের চার তারিখে, আর পাশে যে রয়েছে ওটা হচ্ছে আমার ননদ, তো ওর বিয়ে রয়েছে আষাঢ় মাসের উনিশ তারিখে। তো দুজনকেই একসাথে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, সেই উপলক্ষেই আমাদেরও নিমন্ত্রণ আর কি। তো এদেরকে যখন এরকম বসিয়ে আইবুড়ো ভাত খেতে দিয়েছিল, আমারও না খুব সেই আমার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, মানে কেমন জানি একটা লাগছিল। তো এদিকে ছেলেরও খিদে পেয়ে গেছে, ও যেহেতু অনেকটা সময় মানে লেট হয়ে গেছে, এখন প্রায় তিনটেরও বেশি বাজে, তো তার জন্য ওকেও খেতে দিয়ে দিয়েছি। এই পাচ্ছ এখানে দুজনকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে আমার ননদ, আর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার এক মামা শ্বশুরের মেয়ে।
যাই হোক।
আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।